মা প্রথমে গাছ থেকে তেঁতুলগুলো পেড়ে নিল। একটা ডাল শুদ্ধ পড়ে গেছিলো, এবারে আমি ওই ডাল থেকে তেঁতুলগুলো সব ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে ভালো করে জলে ধুয়ে নিলাম। ধোয়ার পর তেঁতুলগুলোকে হাতে করে একটু ভেঙে নিলাম। তারপর উনুন ধরিয়ে দিলাম। উনুন ধরিয়ে কড়াতে প্রথমে সাদা তেল দিলাম। সাদা তেল দেওয়ার পরে ফোড়নে দিলাম একটা শুকনো লঙ্কা আর গোটা মৌরি। কাঁচা তেঁতুলগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি নুন দিলাম। নুন দিয়ে তারপর একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে চিনি দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। চিনি দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে তারপর দেখলাম যে সিদ্ধ হয়ে গেছে। তারপর একটু ফুটিয়ে নিলাম। ব্যাস, হয়ে গেল আমার কাঁচা তেঁতুলের টক।
এরকম আরও লোভনীয় রেসিপি পেতে গেলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।